দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনার জানা নেই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দেব। আর আমরা দেখছিলাম এখানে কয়েকটি গরু দেখছেন মমিন ভাই।
দেখ ভাই দেখ, নিবু না
আর আমরা দেখছিলাম এখানে
সরকার তোর গরু বেচে না 45 দাম।
মমিন ভাইকে। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ। দেখে শুনে সাইওয়ালে আট এবং বকনা, ছোট ছোট বকনা বাছুরগুলা কেনাকাটা চলতেছে, দাম দর দিচ্ছি, বুঝতে পারছেন?
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, দাম দর দিচ্ছে।
দাম দর দিচ্ছি।
এই দেখছিলাম এখানে। তাহলে মমিন ভাই এখানে কয়টা কয়টা?
এই দুটো, এই দুটো ছোট।
এই দুটা,
হ্যাঁ, কত হলে দাদা ফিস ক? না, হ্যাঁ, দুটো, ওই দুটো, ওই দুটো। বের কর, বের কর। বাদ দেখ, এই দুটো, এই দুটো।
এই দুটা, এই দুটা
25 কেজি, 25
25। কত চাইছে উনি?
ফিস 30।
ফিক্স 30।
সাই হলো। আচ্ছা,
শাহিওয়ালের বাচ্চা
বেচা
একবার 23।
19.5 কেজি, 500 কম। বক্সে ঠেলমো।
কত বলছেন?
হ্যাঁ,
কত?
500 কম 20, 19.5।
500 কম 20।
কত মেলছা? বেচা বিক্রি 30 কে দেই। ঘাই দাঁত কমলা না।
কত বলছেন?
30,
কত চাই?
36 চাইছে।
36। বকনা বাচ্চা,
হ্যাঁ, কি কত টাকা বেশি হবে? কবা কত 34, 30 ভাঙি। হ্যাঁ, 30 ভাঙা যাবে না। 30 ভাঙলে দেখলে বকনা বাসু 30 ভাঙতে পারছি।
বকনা বাচ্চা 30 ভাঙতে বলছেন। কত চাইছে উনি?
হ্যাঁ, 34।
কত চাই? জোড়ায়
জোড়া জোড়া বাছুর আমদানি আছে, মানে ক্রেতা নাই, খালি গরু পড়ে আছে, দেখতেছেন না?
জোড়া। আমদানি আছে, ক্রেতা নেই, আমদানি 30
দুটা 30 কইছে। মোটামুটি আমদানি ভরপুর আছে।
ভরপুর।
16, 17, 18, 20 এই বাচ্চাগুলা এই টাকার মধ্যে পাওয়া যাবে।
1600। আচ্ছা,
22 22।
22। কত চাইছে উনি? 26।
গরু নিও না, কত দাম ধরে? এটা 15 কইছে,
15। কত চাই উনি?
19.5। তুমি বেসো গরুর কয় টাকা বেচবো তুমি কও?
19.5। 19.5।
কয় টাকা বেচবো?
বকনা। 20 করে পিস। কত চাইছে উনি? 24.5। বকনা বাচ্চা, বকনা বাচ্চা। আমদানি কিন্তু ভরপুর আমদানি আমরা দেখলাম। কত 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 বলছেন?
আর বাচ্চা মানে কম টাকার মধ্যে 40 ভাঙতে বলছে।
কত বলছেন আপনি? কত চাই উনি?
হ্যাঁ, উনি বলছে 43,
কত চাই? 43। ষাঁড় বাচ্চা,
কম টাকার মধ্যে।
কম টাকার মধ্যে।
সামান করে দিলে আমি 20 করে কইছি,
20 করে। কত করে চাইছে উনি?
24 করে।
24 করে।
দেওয়া হয়েছে।
টান দাও ভাই, টান দাও।
কত কত বলছেন? ষাঁড় বাচ্চা।
কত দিছু দেখ, 1 2 3 4 5 6 7 8।
কত বলছেন? কত কত চাই উনি?
28 দিছি ভাই। ভাঙে না, 30 ভাঙে না।
ভাঙে না।
এই দে।
28। যাবে কোথায় মোহন ভাই আজকে?
হ্যাঁ, কুষ্টিয়া।
যাবে কোথায়? কুষ্টিয়া। আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশনের দিকেও নিতে চাই দেওয়া যাবে। আচ্ছা, নাম্বার বলেন।
017015699।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
আমদানি হয় ভাই, প্রচুর আমদানি, প্রচুর।
আমদানি প্রচুর, তো ক্রেতা নাই।
বাচ্চা ওর ক্রেতা নাই ভাই,
তো দর্শক আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ক্রেতা নাই, বিক্রেতা বেশি।
পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পোস্টে ফলো করবেন। দিনাজপুর কৃষি চিত্র অবশ্যই আপনারা আসবেন, শুনবেন, দেখবেন, গরু ক্রয় করবেন।